রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। শুকরিয়া আদায় করলাম কার? প্রশংসা করলাম কার? যে আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে আজকের এই পবিত্র মাহে জিলহজ মাসের পবিত্র হজের মাসে কুরবানির মাসে এই প্রথম জুমায় আমাদেরকে হাজির হওয়ার, বলার, বসার, শ্রবণ করার তৌফিক এনায়েত করলেন। আল্লাহ পাকের মসজিদে আসার তৌফিক দান করলেন। সেজন্য আমরা আল্লাহ পাকের দরবারে কায়মানুবাক্যে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে করছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। বিশাল আকাশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক কে? সে আল্লাহ পাকের দরবারে আমরা কালিমাতুশ শুকুর আদায় করে নিয়েছি। সরওয়ার কায়নাত, সরদারে দু আলম, সরকারে দু আলম, আমার আপনার নবী আখিরি জামানার পয়গাম্বর শামসুদ্দুহা ওয়া বদরুদ্দুজা ওয়া নূরুল হুদা জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাতু সালাম পাঠিয়েছি। আল্লাহ পাক যেন দয়া করে মেহেরবানি করে আমাদের দরুদ সালাম খানাকে সোনার মদিনার সবুজ গম্বুজের নিচে পৌঁছায় দিন, আমরা বলি আমিন। পেয়ারা হাজিরিন, প্রিয় মুসল্লি ভাইয়েরা, আজকের এই হজের মাসের কুরবানির মাসের প্রথম জুমায় আমরা যে মসজিদে আসতে পারলাম, তৌফিক তো দিলেন আল্লাহ পাক, ঠিক না? এই জন্য আপনাদেরকে জিজ্ঞেস করতে আমি চাই, আপনারা আসলে কেমন আছেন? ভালো রাখার মালিক, মন্দ করার মালিক, সব কিছুর মালিক সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। পবিত্র হজ এবং কুরবানির কথা নিয়ে আমরা বিগত জুমার সময় আলোচনা বয়ান শুনতেছিলাম। হজের ইতিহাস, কাবাঘরের ইতিহাস নিয়ে আমরা আলোচনা শুনছিলাম। আজকে আমরা বয়ান শুনবো, আলোচনা শুনবো পবিত্র জুমার খুতবা অনুযায়ী পবিত্র কুরবানির ইতিহাস নিয়ে। জোরে বলেন, কিসের ইতিহাস? কুরবানির ইতিহাস। কুরবানির কথা বললেই কেমন যেন আমাদের মনের ভিতরে কি তৈরি হয়, একটা আনন্দ, উৎফুল্ল, মহাব্বত, ভালোবাসা। তারপরে গোস্ত তো খাইবেন, সন্দেহ আছে কোনো? গোস্ত তো খাবেন, কুরবানির গোস্ত খাবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু খাওয়াটা আগে না দান করাটা আগে? বলেন তো দেখি বুদ্ধি করে, আগে কোনটা? আগে দান করা, এরপরে রান্না বান্না করে এরপরে নিজেরা খাওয়া। তার মানে হলো এই কুরবানির মূল উদ্দেশ্য যেন কখনো গোস্ত খাওয়ার নিয়তে না হয়। যার কুরবানি গোস্ত খাওয়ার নিয়তে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার কুরবানি আল্লাহ পাক মঞ্জুর করবে না। আল্লাহ পাক কবুল করেন কোনটা? যেটা আল্লাহর জন্য করা হয়। আর যেটা আল্লাহর জন্য করা হয় সেটার মধ্যে দান আগে আসবে, ফ্রিজের ভাগ পরে, ফ্রিজের ভাগ পরে আসবে। গরিব, মিসকিন, অসহায়, এতিম, দুস্থ, বিধবা, অনাথ, অনাথিনী, তাদের ভাগটা আসবে আগে। এই ঘোষণাটা কার?
এটা আল্লাহ পাকের ঘোষণা। এই জন্য আগে দান খয়রাত করবেন, এরপর নিজেরা খাবেন, তারপরে কি জানি এরপরে রেখে দিবেন, যাতে করে আস্তে আস্তে করে নিজেরাও খাইতে পারেন। আত্মীয় স্বজন মেহমান সবার হক অধিকার আছে নাকি নাই? জোরে বলেন না, আছে কিনা? একবার আমার এক লোক প্রশ্ন করলো যে হুজুর এইটা ভাগ করা তো নফল কাজ। তা আমি বললাম যে হ্যাঁ অবশ্যই নফল কাজ। তো নফল কাজ কয়টা কি দেওয়াই লাগবে? আমি বললাম যে কম দেন বেশি দেন দিবেন, কম দেন বেশি দেন দেবেন, কারণ এটা নফল কাজ হইল। এই নফল কাজটা এমন একটা কাজ যে সমাজের সবাই মিলে যদি একবার এই কাজটা ছেড়ে দেয় তাহলে সমাজের সব মানুষ গুনাহগার হবে, কারণ ওই দিন গরিবেরা অসহায়রা কোনো খাবার পাবে না। এই জন্য কি হয়ে যাবে, সমাজের সব মানুষ গুনাহগার হয়ে যাবে। আর গোটা দুনিয়ার সব মানুষ যদি একটা নফল কাজও ছেড়ে দেয়, দুনিয়ার কেউ পালন করলো না, সমাজের কেউ পালন করলো না, এই জন্য ইসলামের একটা বিধান মনে হয় যেন দুনিয়া থেকে সমাজ থেকে রহিত হয়ে গেল। এই জন্য ইসলামের এই বিধানটাকে অবজ্ঞা করার কারণে, তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে, হেয় প্রতিপন্ন করার কারণে, ইনসাল্ট করার কারণে তার মনের ভিতর তার ওই ব্যক্তির আমল নামায় গুনাহে কবিরা হয়ে যাবে। কি গুনাহ হবে যেরকম? গুনাহে কবিরা হয়ে যাবে। এটা ভালো করে মাসালাটা আমি শুরু দিয়ে বলে দিলাম, এটা আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন, মনে রাখবেন তো ইনশাআল্লাহ।